প্রিয় দর্শক, ধর্মপ্রিয় মুসলমানদের সবচেয়ে বড় উৎসব হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর ও পবিত্র ঈদ উল আজহা। আর এই ঈদ উল আজহার আর মাত্র পাঁচটি দিন বাকি আছে। এই ঈদ উল আজহাকে উপলক্ষে গাবতলী পশুর হাটে দেশের বিভিন্ন জেলা, উপজেলা ও গ্রাম পর্যায় থেকে এ হাটে পশু নিয়ে আসছে খামারি ও ব্যবসায়ীরা। এখন আমরা কথা বলবো নাটোর জেলার একটি গরু খামারির সঙ্গে। চাচা, কি নাম আপনার?
লিয়াকত মোল্লা।
আপনি মূলত এই গাবতলী পশু হাটে কি করতে আসছেন?
গরু বিক্রি করতে আসছি।
আপনার এই গরুর নাম দিয়েছেন কি?
নাটোরের কিং।
নাটোরের কিং। এটা কতদিন ধরে আপনি পোষছেন নাকি কিনে আনছেন?
আমি বাড়ি পুষছি চার বছর হলো,
চার বছর। গরুটার ওজন কতটুকু?
পঁয়ত্রিশ মণ,
পঁয়ত্রিশ। গরুটার প্রাইস মূল্য দিচ্ছেন কত টাকা?
বিশ লাখ।
এই গরুটাকে আপনি কেমন কি খাবার খাওয়ান প্রতিদিন?
প্রতিদিন ছোলা, খড় আর ভুসি।
মানে গরুটার প্রতিদিনের খাবার মূল্য পড়ে কত টাকা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা খাবার খাওয়ান। গরুটা কয় দাঁত হয়েছে?
ছয় দাঁত।
গরুটা আপনি নিয়ে আসছেন কবে এই হাটে?
গত রাত্রে আসছি।
গত রাত্রে আসছেন। কেমন কে এর খরিদ্দার যোগাইছে?
খরিদ্দার দুই হাজার চারজন যোগাচ্ছে, কিন্তু দাম এখনো বলাই নেই।
দাম কেমন কি বলছে তারা?
তারা পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ এরম বলতেছে।
কেমন কি হলে আপনি বেচবেন?
আমি তো নিয়াত করছি দশ এগারো লাখ।
দশ এগারো লাখ হলে পরে আপনি বেচবেন। কিন্তু এই হাটের আইন শৃঙ্খলা সম্বন্ধে আপনার কি ধারণা আছে?
ভালো।
আপনি রাতে থাকছেন কোথায় এবং খাচ্ছেন কি?
আমি বাসায় থেকে নিয়ে আসিয়ে খাচ্ছি আর রাত্রে এখানে গরুর কাছে ঘুমাচ্ছি।
গরুর নাম যে আপনি নাটোরের কিং রাখলেন, কেন রাখলেন এই নাটোরের কিং?
নাটোর আমার বাসা এবং গরুটা ওই ওই জন্যই রাখিছি নাটোরের কিং।
একে কি খাবার খাওয়ান? ফিট খাওয়ান নাকি?
ফিট খাওয়াই না, ওই তো খড়, ছোলা আর হলো ভুসি।
তবে
এই হাটে একশো পার্সেন্ট আইন শৃঙ্খলা নিরাপত্তা বাহিনী সব মিলে আমরা নিরাপত্তার জন্য ফার্স্ট এই হাট।
এবং ওই ব্যাপারীদের খাওয়া দাওয়া এবং টাকা প্লাস,
খাওয়া দাওয়া আমাদের নিজস্ব হোটেল আছে, ভালো ভালো হোটেল রাখছি আমরা, আমাদের নিজস্ব তত্ত্বাবধানে চলে ওগুলা, সব কিছু ঠিক আছে আমাদের এখানে। ব্যাপারে জানে যে এই হাটে নিরাপত্তা বেশি,
কিন্তু খাবারের বিষয় কি আপনাদের সাথে একরকম বা ব্যাপারীদের সাথে দাম বেশি?
একদম স্পষ্ট জানা দেওয়া আছে। আগে যা বিক্রি করছে আগের থেকে পারলে কম বেচবো, বেশি বেচলে দুইটা পানিশমেন্ট আছে।
যদি কোনো ব্যক্তি বেশি নেয়, হাটে যদি জাল টাকা বা পকেট মার থাকে, এদের বিষয়ে কিছু বলেন।
জাল টাকা পকেট মার তো এই হাটে ঢুকার কথা না, যদি থাকে আমাদের লোক আছে, ভিতরে ভিতরে লোক আছে আমাদের, পাইলেই ধরে লইব।
ধরতে পারলে তাদের কেমন কি শাস্তি দেন?
একদম পুলিশের কাছে সোপর্দ, আর কিছু না। পুলিশে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে বুঝাই দেবো, এখন এরা বুঝবো।
এখনো পর্যন্ত যারা আসেনি, মানে গরু বিক্রেতা, ব্যাপারী বা খামারি, তাদের বিষয়ে কিছু বলেন।
না, বিক্রেতা আর খামারি যারা আছে এরা দিক নির্দেশনা বুঝেই আসতেছে, এরা জানে যে পঁচিশ তারিখের পর থেকে বেচা কিনা আরো বেশি লাগবো।
আমরা কিন্তু জানি যে বাংলাদেশের ভিতরে এই রাজধানী, আর রাজধানীতে সর্বোচ্চ বড় হাট এই গাবতলী। কিন্তু গাবতলী হাটের সুনাম থাকার পরেও যদি কোনো ব্যক্তি দুই নম্বরে করতে যায়, তার বিষয়ে আপনি আইন শৃঙ্খলার উপর কি করবেন?
না, দুই নম্বরেই যদি লোক খারাপ থাকে, ও তো খারাপের খারাপ মন মানসিকতা আর ভালার ভালার মন মানসিকতা। আমরা চেষ্টা করতেছি যে যত খারাপ হইতে যত ভালো থাক, গাবতলী হাটে আসলে ওর সোজা হয়ে চলতে হইব। এখানে তেরা বেড়া চলার কোনো জায়গা না এটা।
সবাইকে আসার আহ্বান।
এই জন্যই ক্রেতা যারা আছে ওরা গাবতলীতে কোরবানি ঈদ মানে গাবতলীর হাট, এই গাবতলী হাটে না আসলে কোরবানি ঈদ পরিপূর্ণ হয় না।
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম গাবতলী পশুর হাট থেকে নাটোরের কিং। এই নাটোরের কিংয়ের মূল্য দেওয়া হয়েছে বিশ লক্ষ টাকা। কিন্তু এই গরুর মালিক জানাচ্ছে যে তিনি প্রতিদিন এক হাজার টাকার খাবার খাওয়ায় এই কিংকে। শাহাদাত হোসেন লাবলু, দৈনিক জনবানী, গাবতলী পশুর হাট, ঢাকা।